জি না, জি না, আমি এরকম কোনো টাকা পাইই নাই।
হ্যালো, আপনি ব্যালেন্স চেক করছেন বা আপনি আবেদন করে কোনো টাকাই পান নাই এখন পর্যন্ত?
আমি কোথাও কোনো আবেদন করিনি, আমি কোথা থেকে টাকা পাবো? কোনো টাকা পাইনি, আমি ব্যালেন্স চেক করেছি, আমার কাছে কোনো টাকা আসেনি।
আপনার টাকা না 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 গেলে টাকা পেমেন্ট করবো, কিন্তু তথ্যগুলো তো আপনার সঠিক থাকতে হবে।
জি জি, আপনি যে তথ্য দিচ্ছেন সব তথ্যই ঠিক আছে।
আপনি অনুদান অ্যাক্টিভ আপনার ব্যালেন্সে না হলে আপনার অনুদানটি আমরা এখন পেমেন্ট করব আপনার সেবা নিশ্চিত করার জন্য। জরুরিভাবে ঢাকা হেড অফিস থেকে আপনাকে কল করেছি। আপনাকে যে তথ্য বলা হয়েছে এই তথ্যগুলো কি সম্পূর্ণ রাইট আছে, সঠিক আছে?
জি জি, অবশ্যই ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। করোনা ভাইরাস, সেই করোনা ভাইরাসটি নতুনভাবে শনাক্ত হয়েছে কম্পিউটার ডিভাইসে। বর্ষা ভেরিয়েন্ট ভাইরাস টু, অনেক মা ও শিশু জ্বর, সর্দি, কাশি আক্রান্ত হয়ে যাচ্ছে। বর্ষা ভেরিয়েন্ট ভাইরাস করোনার মধ্যে শক্তিশালী ভাইরাস, আর সে কারণে আপনাদেরকে আমরা অনুদান অ্যাক্টিভ করেছি এগারো হাজার পাঁচশো চল্লিশ টাকা। আপনার ব্যালেন্সে কোনো অনুদান অ্যাক্টিভ হয়নি, আপনি এই মুহূর্তে কি চেক করেছেন?
অবশ্যই আমার ব্যালেন্সে কোনো টাকা আসেনি।
আমি কিন্তু আপনাকে সার্চ করছি না, আমি আপনাকে বারবার আপনাকে জিজ্ঞাসা করছি আপনার সঠিক সেবা নিশ্চিত করার জন্য। এই কথার অফিসের সঠিক তথ্য যতটা বলার চেষ্টা করবেন ততটাই আপনি সঠিকভাবে সেবাটি নিশ্চিত পাবেন। আপনি বুঝতে পেরেছেন?
আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু যদি আমার এখানে ব্যালেন্স না আসে।
আপনি যে বারবার আপনার ব্যালেন্স অ্যাক্টিভ হয়েছে এটা বলিনি বা মিথ্যা বলছি এটা বলিনি, আমি আপনাকে কেন বারবার জিজ্ঞাসা করছি যে আপনার তথ্য আর আমাদের কম্পিউটার ডিভাইসের শিফট একই, আর সেটা যখন আপনার তথ্য বা এখানকার
আচ্ছা, আমি আপনার কথা বুঝতে পারছি, এখন আপনি কি বলতে চাচ্ছেন? আমার যদি এখানে টাকা আসে এখন কি করব আমি? আর আমি আপনাকে বলছি কোনো টাকা আসেনি, এখন আপনি আমার কাছ থেকে কিসের তথ্য চাচ্ছেন আপনি আমাকে বলেন।
আমি বলছি আপনি জি আপনার টাকাটি অ্যাক্টিভ না হলে আমরা টাকাটি এখন এই মুহূর্তে অ্যাক্টিভ করবো। এই কারণে আমরা যাচাই বাছাই তথ্যটি হালনাগাদ সঠিকভাবে করছি। এখন এই মুহূর্তে বর্তমান ব্যালেন্স আপনার সচল ব্যালেন্স, আপনার অ্যাক্টিভ ব্যালেন্স কত আছে, অ্যাভেলেবেল ব্যালেন্স?
এটা তো আমি আহ, এখন জানাইতে পারবো না, আমার ব্যক্তিগত বিষয়। আপনি আমাকে বলুন যে কি করবেন, কি আহ, করতে হবে।
ওকে, আমি বলি আপনাকে, নো নো আমি বলি আপনি আপনার ব্যক্তিগত বিষয়ে আপনাকে বলা দরকার নেই, আমি তো আপনাকে চেক করবো।
শুনেন, আমার ফোনে কিংবা শুনেন, এরকম আমার আত্মীয় স্বজনের অনেক এরকম ফোন আসছে বুঝছেন, আইসা টাকা হ্যাক করে নিয়ে গেছে।
আমি বলি আজকে এই শোনেন, হ্যালো,
জি জি, আপ- আপনি কোথাকার মানুষ আমি জানি, বুঝছেন।
আপনি অনেকটাই রাগ বলছেন। আমি বলি আপনাকে, আপনার দেশে কে কার ক্ষতি করছে এই এই ড্রাইভার কিন্তু আপনি আমাকে বলতে পারেন না। আমি আপনাকে শিডিউল মোতাবেক আমি আপনার সঙ্গে কথা বলছি, বুঝতে পেরেছেন?
শোনেন, নিয়ম আছে, সরকারি অনুদান আসার একটা নিয়ম আছে। একেবারে যে এগারো হাজার টাকা দিবে এরকম কোথাও কোথাও লেখা নাই। যেটা আসা সেটা আমার অ্যাকাউন্টে আসে।
আমি এই শোনেন, হ্যালো হ্যালো হ্যালো, এই
আপনি অযথা ফোন করে বিরক্ত করবেন না, বুঝছেন? বিরক্ত করবেন না, না হলে কিন্তু পুলিশের কাছে নিয়ে মামলা দিব, বুঝছেন?
আমি আপনাকে বলি, আপনি বিরক্তের কাজ করতেছেন,
পুলিশের কাছে নিয়ে মামলা দিব। খায়া খায়া দেয়া কাজ নাই, ঘুমান।
মার ফেলাবেন, মার ফেলাবেন আপনি আমার।
ফালতু লোক।